সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি বিভিন্ন জাতের নারিকেলের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিগ সাইজ নারিকেলের চারা গাছ। এই গাছগুলো আপনারা যদি ক্রয় করেন দুই থেকে আড়াই বছরের ভিতরে আপনারা ফলন পাবেন। দর্শক, এখানে আমাদের কাছে বিভিন্ন জাতের নারিকেলের গাছ আছে। এখানে মালয়েশিয়ান, শ্রীলঙ্কান, বার্মা থেকে ভিয়েতনামি থেকে শুরু করে সকল জাতের হাইব্রিড উচ্চ ফলনশীল জাতের নারকেলের চারা গাছ আমাদের নার্সারিতে পাবেন। দর্শক মণ্ডলী, এই গাছগুলো আপনাদের আপনাদের কাছ থেকে একটু দেখাই গাছের গোড়াগুলো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো কীরকম মোটা এবং গাছের হাইটটা দেখেন, গাছের হাইটটা দেখেন দশ থেকে বারো ফিট। আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে, আপনারা চাইলে এক পিস, দুই পিস এবং যার যে কয় পিস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এই গাছগুলোর মূল্য খুব সীমিত। আর এই গাছগুলো আপনারা যদি ক্রয় করার পরে যদি মারা যায়, আমরা এই গাছটি সম্পূর্ণ বিনামূল্যে আবার রিটার্ন দিয়ে থাকি। এজন্য আপনারা নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছে শুধু নারকেলের গাছই না, আমাদের নার্সারিতে সকল ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ পাওয়া যায়। দর্শক মণ্ডলী, এখানে আর একটি জাত দেখেন, এটা হচ্ছে বার্মা জাতের একটি নারকেল। তো আমাদের নার্সারিতে সকল ধরনের নারকেলের চারা গাছ আছে। দর্শক, এই পাশে আরেকটি গাছ দেখাই, এটা হচ্ছে থাই নটকুলের চারা গাছ এবং গাছটি দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো ছাতার মতো দেখতে এবং গাছের গোড়াগুলো অনেক মোটা। দর্শক মণ্ডলী, আমাদের কাছে নটকল, তারপরে থাই জাম্বুরা পাবেন, ফলসহ গাছ। দেখেন গাছে ফল ধরে আছে, এক একটা গাছে মনে করেন তিনটা চারটা করে ফল ধরে আছে। এই দেখেন দর্শক, আমাদের নার্সারি থেকে সকল ধরনের চারা গাছ আপনারা পাবেন খুব স্বল্প মূল্যে, কারণ আমাদের নিজস্ব নার্সারি থেকে আমরা খুব স্বল্প মূল্যে গাছগুলো বিক্রয় করে থাকি। দর্শক, যে কোনো ধরনের অরিজিনাল দেশি বিদেশি ফল ফুল এবং বিভিন্ন ধরনের কাঠের চারা গাছ নিতে আমাদের স্ক্রিনে কল করতে পারবেন এবং কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর গাছগুলোর মূল্য সীমিত, এজন্যই আমাদের নিজস্ব নার্সারিতে নিজস্ব মাদার গাছ থেকে এই গাছগুলো তৈরি করা হয়েছে, এর জন্য আমরা খুব স্বল্প মূল্যে এই গাছগুলো ডেলিভারি করতে পারি। দর্শক, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।